এই ধরনের সুগার ড্যাডি বা এরকম কিছু আছে, তারা একদিনে তাদের লাখ লাখ টাকা হয়ে যাচ্ছে, তারা চাইলেই আইফোন কিনতে পারছে, তারা লাক্সারি লাইফ লিড করতে পারছে, যে কোনো জায়গায় যেতে পারছে। সো অনেক সময় কিন্তু মেয়েরা নিজেরাও ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়, হয়ে যায়। অবশ্যই ভালোভাবে দেখি না, কারণ আমরা যারা উদ্যোক্তা আছি আমরা একদমই সেলফ ডিপেন্ডেন্ট। আমি বলবো যে আমরা যারা উদ্যোক্তারা না, শুধুমাত্র অনেক মেয়েরা এখন বাংলাদেশে প্রচুর স্ট্রাগল করছে, কাজ করছে, নিজের পড়াশোনার খরচটাও নিজে দিচ্ছে। তো সুগার ড্যাডি টার্মটাও আমার কাছে খুব মনে হয় যে এটা, আমি সরি এভাবে পাবলিকলি বলছি, আমার কাছে খুব নোংরা লাগে। এবং যারা এই ধরনের লাইফস্টাইলে অভ্যস্ত, আমার মনে হয় যে তাদের নিজের প্রতি একটা কনফিডেন্ট এনে নিজের কিছু করা উচিত।
সেক্ষেত্রে সমাজের উপরে ইফেক্ট পড়ে কিনা, যেহেতু আপনারা অনেক পরিশ্রম করেন, তারপরে
অনেক পরিশ্রম করি এবং সেই পরিশ্রমের এগেনস্টে আমাদের যে অ্যামাউন্টটা আমরা ইনকাম করি সেটা কিন্তু আমি বলবো যে অনেক বেশি তা না, হ্যাঁ। বাট এই যে টার্মটা সুগার ড্যাডি বা সুগার বেবি হয়ে যাদের ইনকাম সোর্সটা এরকম, আমি জানি না, আমার আসলে এত আইডিয়াও নেই এই ব্যাপারটাতে। আমি বলবো যে অবশ্যই সোসাইটির উপরে একটা ব্যাড ইম্প্যাক্ট আছে। লাইক আমি দেখছি যে আমি সারা মাস চাকরি করে আমার স্যালারি 50,000, অনেক বেশি বললাম, অনেক মেয়েরা 20,000 12,000 টাকায়ও চাকরি করে। তো সেক্ষেত্রে যদি দেখি যে একদিন বা যাদের এই ধরনের সুগার ড্যাডি বা এরকম কিছু আছে, তারা একদিনে তাদের লাখ লাখ টাকা হয়ে যাচ্ছে, তারা চাইলেই আইফোন কিনতে পারছে, তারা লাক্সারি লাইফ লিড করতে পারছে, যে কোনো জায়গায় যেতে পারছে। সো অনেক সময় কিন্তু মেয়েরা নিজেরাও ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়, হয়ে যেতে পারে যে আমি এত কষ্ট করছি সারা মাস, আমরা তো আসলে বলি না যে গাধার খাটনি খাটি, তারপরে আমরা একটা মিনিমাম অ্যামাউন্ট পাই। সো সেক্ষেত্রে আমি বলবো যে এটা সোশ্যাল ইম্প্যাক্ট তো অবশ্যই আছে, বাট এই জিনিসটা ওয়ার্ল্ড ওয়াইড আছে আমি বলবো, not only in our country. So অবশ্যই এটা একটু মানে সোশ্যালি একটা bad impact, I would say it's a very bad impact.
এই জায়গা থেকে বের হয়ে আসতে হলে কি করা দরকার? কি মনে হয় ব্যক্তিগত?
ব্যক্তিগতভাবে আমি বলবো যে এটার কোনো সমাধান নাই, এটা একদমই মাইন্ডসেট, এটার আসলে কোনো সমাধান নাই। আমি চাকরি করছি, এখন যদি আমার কাছে মনে হয় যে আমার চাকরির বেতনটা এনাফ না, আমার আরও টাকার দরকার, আমার আরও সোর্স দরকার, সো এটা আমার মনে হয় মাইন্ডসেট, এটা আপনি চাইলেই চেঞ্জ করতে পারবেন না। এক একজনের মাইন্ডসেট, ফ্যামিলির শিক্ষা এক এক রকম। সো আমার প্যারেন্টস যদি আমাকে শেখায় যে এটা ভুল, এটা রাইট, এবং আমি যদি সেটা মাথায় রেখে কাজ করি, সেভাবে যদি আমরা সোসাইটির কথা চিন্তা করি, ফ্যামিলির কথা চিন্তা করি, তাহলে আমরা হয়তো লাইফে ভুল কোনো পথে আগাবো না। বাট এটা চেঞ্জ করার আসলে ওরকম কোনো ওয়ে নাই।
ভালো লাগছে।
মানে ফিলিংসটা
অনুভূতি তো কি প্রকাশ করা যায় না। দেখেছেন, ভালোই লেগেছে।
কখনো কি ভেবেছিলেন?
হ্যাঁ, চিন্তা ছিল আসার, হয়ে গেছে। ইচ্ছা ছিল।
আপনার গ্রাম, গ্রামের বাড়ি কুমিল্লা, মানে ভবিষ্যৎ
গ্রামের বাড়ি কুমিল্লা। সামনে এগিয়ে যাব, মানুষের জন্য করব, এটাই আমার স্বপ্ন।
যেহেতু একটু বলুন।